গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার রান্না বসে গেছে, এই যে রান্না করছি দেখো, লাল লাল চিকেন কারি, আর এদিকে আমার ভাত ফুটছে। এই যে এই রান্না সেরে তাড়াতাড়ি করে খেয়ে আজ একটু ঘুরু ঘুরু বেরো বেরো যাব তোমাদেরকে সাথে করে নিয়ে। কোথায় যাব বেরোবো তখনই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তাড়াতাড়ি রান্না করছি, শুধু চিকেন কারি আর ভাত হবে, এটা খেয়ে বেরিয়ে পড়বো, তা না হলে অনেক লেট হয়ে যাবে। অলরেডি বেজে গেছে 10টা। আবার 10টার সময় আরেকবার দ্বিতীয় দফার দেখো চা হয়েছে, সকালবেলা একবার হয়ে গেছে। তো চলো দেখতে থাকো, তাতে করে খেয়ে টেয়ে রেডি হয়ে নিই বেরোবো, বেরিয়ে বলবো কোথায় যাচ্ছি। চলো দেখতে দেখো, কালারটা দারুণ হয়েছে না? সুন্দর হয়েছে একদম। চলো দেখতে থাকো। বেরিয়ে পড়েছি, সব কিছু কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। ঘুরু ঘুরু বেরু বেরু করতে। কোথায় যাব এখন বলবো তোমাদের। আজ বেরিয়ে পড়েছি এই গাড়ি করে ঘুরু ঘুরু বেরু বেরু করব। তো সাথে চলো, আজ আমরা ঘুরবো, রাস্তা দিয়েই ঘুরবো, তবে কিছুটা দেখব নতুন এক জায়গায়, মানে গ্রাম গ্রাম টাইপের ঘরবাড়ি হয়েছে, সেইটা দেখব, তার সঙ্গে লাগোয়া চা বাগান দেখব, তারপরে সিটিতে ঢুকবো। এই সারাদিন গাড়ি করে ঘুরে বাড়ি ফিরবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো।
এইখানে দেখো অষ্টপ্রহর হচ্ছে। কি করব, বাড়িতে ঘরে বসে থাকার থেকে এক একদিন এরকম বেরিয়ে পড়তে হয়, তাই না বন্ধুরা? তবু তো একটু বাইরে বেরোয়া হবে, বেরোনোও হবে, ঘোরাও হবে, চারদিকের দৃশ্য সিনারি দেখাও হবে, অনেক কিছু চোখে পড়বে। এটাতেই অনেকটা মন ভালো হয়ে যাবে। আমি পড়ি এরকম বেরিয়ে মাঝে মাঝে, তোমাদের সঙ্গেও শেয়ার করি। এখন যেদিন একটু কাজের চাপ কম থাকে সেদিন বেরিয়ে পড়ি। বেশ রৌদ্র ঝলমলে দিন আজ। আর একদম দুপুরবেলা বেশ ভালো লাগছে। চারদিকে দেখো সিনারিগুলো, পুরনো পাতা সারিয়ে নতুন পাতা পড়েছে মনে হচ্ছে। গাছগুলো এত সুন্দর লাগছে দেখতে, একদম গ্রিনে গ্রিন হয়ে আছে। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই মনে হচ্ছে যে একদম চোখগুলো জুড়িয়ে যাচ্ছে, শান্তির একটা ফিলিংস চোখে, এত ভালো লাগছে। গাড়ি করে ঘুরলেও কি হবে, তবু সুন্দর। বেরিয়ে যখন পড়েছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি, সব দিকের রাস্তাঘাট। এইবার দেখো এইখানে বাড়িঘরগুলো একটু গ্রামের ফিলিংস আছে, খুব সুন্দর নতুন হয়েছে এসব বাড়িঘর। একদম এটা একটা মাঠ ছিল, তো আমরা মাঝে মধ্যেই যাই এদিক দিয়ে, ভাবছি বন্ধুদের সঙ্গে আর শেয়ার করবো এই বাড়িঘরগুলো। একদম ছোট ছোট বাড়ি, ভালো লাগে দেখতে।
দারুণ লাগছে দেখো, গাছগুলো খুব সুন্দর লাগছে দেখতে। এইবার দেখো চা বাগান, নতুন পাতা বেরিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে, দেখো খুব সুন্দর, একদম গ্রিনে গ্রিন, কি ভালো যে লাগছে। আমি দেখছি, তোমরাও দেখো, খুব সুন্দর দেখতে। এই সময়টা এই বাগানের পাতা পুতা দেখতে দারুণ লাগে। এইবার আমরা চা বাগান থেকে বেরিয়ে পড়েছি, এইবার চলো সিটিতে ঢুকবো। তার আগে কোনো স্টলে ঢুকতে হবে। অনেকক্ষণ বেরিয়েছি, একটু কিছু জলখাবার খেয়ে চা খেতে হবে। এই দেখো ঢুকে পড়েছি, এইখানে একটু মিষ্টি মুখ করব, তারপরে চা খাবো, তারপরে আবার বেরিয়ে পড়ব। ভাত তো অলরেডি খেয়ে বেরিয়েছি বাড়ি থেকে, ভাত খাওয়ার আর প্রোগ্রাম নেই আজ, শুধু জল খাবার খাবো। অনেক রকম মিষ্টি রয়েছে এখানে, এখানকার মিষ্টি একদম ফেমাস, দারুণ, যেমন দেখতে তেমন খেতেও খুব সুস্বাদু হয়। আমরা বরাবর এইখানেই বাইরে বেরোলে খাই মিষ্টি, চা, জলখাবার। চা খাওয়া হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। এইবার দেখো অনেক দূরে চলে এসেছি। এইবার তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো ইউনিভার্সিটি ফরেস্ট। যারা কাছের বন্ধু তারা তো চেনো, দেখেছো, দূরের বন্ধুদের জন্য বলছি, তারা তো দেখোনি, দেখে নাও। খুব সুন্দর, অনেক বড়। দেখো ধীরে ধীরে দেখাচ্ছি, খুব সুন্দর। এই দেখো গেট, এবার গেটের এই ধারটা দেখে নাও, ওই ধারটা আগে দেখালাম, এদিকটায় আবার দেখো, অনেক বড়।
খুব সুন্দর লাগে দেখতে। এসব গাড়ি করে দেখাই ভালো, হেঁটে খুব একটা ভালো লাগে না, খুব অসুবিধা হয়, অনেক দূর ভেতরে ঢুকতে হয়, দেখতে হয়। আগে এসেছি আমি অনেক কয়বার, গাড়ি করে ঘুরছি, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি। বেরিয়ে পড়েছি, এখন সিটিতে ঢুকবো, দেখতে থাকো তোমরা। যেদিকেই গাছপালা চোখে পড়ে একদম সবুজে সবুজ, দারুণ লাগছে দেখতে। চলো বন্ধুরা দেখতে থাকো, আমিও দেখি তোমরাও দেখো। খুব ভালো লাগে মাঝে মাঝে এরকম বেরিয়ে পড়লে, তাই না? রোজ দিন প্রত্যেক দিন সবার তো এই কাজ থাকেই বাড়িতে, এর মধ্যে একটু সময় করে বেরিয়ে পড়তে হয়। গাড়ি করে ঘোরাটাই বা কম কি, তাই না? গাছগুলো যে কত সুন্দর, মনে হয় দেখেই থাকি, এত ভালো লাগছে। এইবার দেখো একটা ব্রিজে উঠেছি, বিশাল বড়, দেখতে থাকো কত বড়। এই ব্রিজের পাশ দিয়ে যে গাছগুলো রয়েছে সেইগুলো দেখো, নতুন পাতাতে দারুণ শোভা দিচ্ছে গাছের উপরে, গাছের সাইডে এত সুন্দর লাগছে।
এখন আমরা ব্যাক করব বন্ধুরা। প্রায় সমস্তটা দিনই ঘুরলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম রাস্তাঘাট, তোমাদেরকেও দেখালাম, আমিও দেখলাম। এইবার ফেরার পালা, একদম কি বলবো সন্ধ্যের আগের মুহূর্ত, সানসেট হবে। চলো দেখি সানসেটও দেখাতে পারি নাকি তোমাদের। এখনও রয়ে গেছে একটু একটু রোদ্রু। এই দেখো চোখে মুখে রোদ্রুটা এসে পড়ছে, একদম শেষ বেলার রোদ্রু। তো বন্ধুরা আই দেখো দেখা যাচ্ছে, দেখো সানসেট হবে গাছের উপর দিয়ে, দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? সারাদিন পর এখন সূর্যি মামা চলে যাচ্ছে। তার গন্তব্যস্থলে, তাই না? তো বন্ধুরা আমি ভিডিওটি এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দাঁড়াও আরেকটু দেখাতে, এই দেখো দেখা যাচ্ছে, সামনে দিয়ে দেখাচ্ছে, এবার সাইডে আর দেখানো যাচ্ছে না। দাঁড়াও আরেকটু ভালো করে দেখাতে পারি নাকি। এই দেখো সামনে এবার দেখাতে পারছি, দেখো খুব সুন্দর লাগছে কালারটা, দেখো এত সুন্দর। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, টাটা।